গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কান্না। ওভারকোটটা গায়ে চড়াতে চড়াতে বিভু জিজ্ঞেস করল, টিঙ্কু এলো না এখনো? আরেকবার ফোন করব? জয়া গলায় একটা স্কার্ফ বেঁধে নিয়েছে। বাইরে আজ কনকনে বাতাস। সেপ্টেম্বরেই তাপমাত্রা এত কমে যায় না এখানে। বাতাসের শোঁ শোঁ শব্দ হচ্ছে। জানলার পর্দা সরিয়ে একটু বাইরেটা দেখে নিয়ে জয়া বলল, টিঙ্কু আসবে না, আমি ওকে বারণ করে দিয়েছি। বিভু রীতিমতো অবাক হয়ে ভুরু কুচকে জিজ্ঞাসা করল, তুমি ওকে বারণ করে দিয়েছ কেন? জয়া বলল, ও কেন শুধু শুধু এখানে এসে থাকতে যাবে? ওর ছেলে মেয়েদের স্কুল অনেক দূরে হয়ে যায় না? বিভু বলল, টিঙ্কু নিজেই তো অফার করেছিল। তাহলে তুমি বাসু সুমনাদের ফোন করো, ওদের বাচ্চা কাচ্চা নেই, কোনো অসুবিধা হবে না। জয়া বলল, কোনো দরকার নেই, তোমার দেরি হয়ে যাচ্ছে কিন্তু। ওয়ালেটে ক্রেডিট কার্ড দুখানা আছে কিনা দেখে নিল বিভু। প্লেনের টিকিটটা ওভারকোটের ভেতরের পকেটে রাখল। তার মাথায় ঘুরছে অফিসের কাজের চিন্তা। তবু সে অস্বস্তির সঙ্গে বলল, তুমি একা থাকবে? জয়া বলল, তুমি এমন করছো যেন কেউ এখনো একা থাকে না। বিভু বলল, থাকে, অনেকেই থাকে, কিন্তু তুমি তো কখনো থাকোনি আগে একা। দরজা খুলে বাইরের পোর্চে এসে দাঁড়াতেই হাওয়ার ধাক্কায় কেঁপে উঠল দুজন। মরুভূমির হাওয়া। গ্যারাজ থেকে গাড়িটা বার করে পাশের সিটে সরে বসল বিভু। পকেটে হাত দিয়ে কি যেন খুঁজল, না পেয়ে হাসল। জয়াকে বলল, তুমি চালাও। 4 মাস আগে ড্রাইভিং লাইসেন্স পেয়েছে জয়া, তবু বিভু যেন তার উপর খুব ভরসা রাখতে পারে না। হাইওয়ে দিয়ে এখনও সে চালাতে দেয় না জয়াকে। কিন্তু আজ বিভুকে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে জয়াকেই গাড়িটা ফেরত আনতে হবে। এই, সিটবেল্ট বাঁধলে না? জয়া হেসে বলল, তুমি যে কদিন থাকবে না, আমি ইচ্ছে মতন গাড়ি চালাবো। ক্যাকটাস ডেজার্টে একা যাব। I will enjoy my freedom. Bibhu বলল, বেশি বেশি কেটদানি দেখাতে যেও না, বাসু সুমনারা তোমাকে এই উইকেন্ডে ডেজার্টে নিয়ে যাবে। আমি তোমাকে আলবুকার্কি থেকে প্রতিদিন 5-6 বার ফোন করব। এই, গ্যাস বন্ধ করেছ? হ্যাঁ রে বাবা, করেছি। রাত্রিরে বার্গলাস অ্যালার্ম অন করতে ভুলে যাবে না কিন্তু। না না দেখে ফ্রন্ট ডোর দিনের বেলাতেও খুলবে না। রিসেন্টলি ফিনিক্সে একটা ইনসিডেন্ট হয়ে গেছে। একটা লোক এনসাইক্লোপিডিয়া বিক্রি করার ছুতো এসে, তুমি এত চিন্তা করছো কেন? আমি কি ছেলে মানুষ?
27 বছর বয়স হলেও তুমি আসলে একটা বাচ্চাই। এই ডান দিকের ইন্ডিকেটর দিলে না, হঠাৎ টার্ন নিচ্ছ। হাইওয়েতে পড়ার পর বিভু প্রতি মুহূর্তে চঞ্চল হয়ে জয়াকে নির্দেশ দিতে লাগল। কখনো তার মনে হচ্ছে জয়া 55 মাইলের বেশি স্পিড তুলে ফেলেছে, এক্ষুনি ঝোপের আড়াল থেকে বেরিয়ে এসে পুলিশে ধরবে। কখনো মনে হচ্ছে জয়া অকারণে লেন বদল করছে। জয়া কিন্তু বিভুর কোনো নির্দেশই মানছে না। ওদের বাড়ি থেকে এয়ারপোর্ট বেশ দূরে, পৌঁছতে 40 মিনিট লাগল। পার্কিং লটের দিকে জয়া যখন গাড়ি ঢোকাতে যাচ্ছে, তখন বিভু স্বস্তির হাসি দিয়ে বলল, পার্ক করার দরকার নেই, স্ট্রেট ড্রাইভ অন, আমাকে নামিয়ে দিয়ে তুমি চলে যাও। জয়া বলল, কেন? আমি তোমাকে সি অফ করে যাব। বিভু বলল, আবার তোমাকে এতটা আসতে হবে, আমি তো চেক ইন করেই ভেতরে ঢুকে যাব, সময় নেই আর। 5 নম্বর গেটের সামনে এসে গাড়ি থামালো জয়া। বিভু তার কাঁধে চাপড় দিয়ে বলল, I must admit, তোমার হাত অনেকটা স্টেডি হয়ে গেছে, তবু ফেরার সময় সাবধানে যেও। এখানে বেশিক্ষণ গাড়ি রাখার উপায় নেই। বিভুর সঙ্গে একটা ছোট সুটকেস, ডিকি খুলতে হবে না। বিভুকে এক্ষুনি নেমে ভিড়ে মিশে যেতে হবে। দেশে থাকতে যা কোনো ক্রমেই সম্ভব নয়, এখানে সেটাতে বেশ মজা পায় বিভু। প্রকাশ্যে চুম্বন, নানা লোকের চোখের সামনে নিজের স্ত্রীকে চুমু খেতেও একটু অন্যরকম লাগে। প্রত্যেকটি গাড়ির দিকে পুলিশের তীক্ষ্ণ নজর, এক মিনিটও থামতে দেবে না, কিন্তু তারা চুম্বনের জন্য সময় দেয়। জয়ার কাঁধ জড়িয়ে ধরে একটা প্রগাঢ় চুম্বন দিয়ে বিভু বলল, তোমার জন্য আমার সব সময় চিন্তা থাকবে, ফেরার সময় সাবধানে যেও, আর প্লিজ ঘুমোতে যাবার আগে রান্নাঘরের গ্যাস নেভানো আছে কিনা চেক করবে। আমি ঠিক 4 দিন পর ফিরে আসব। তুমি এয়ারপোর্টে এসে মঙ্গলবার আমি পৌঁছেই ফোন করব। জয়া বলল, তুমি কথা দিয়েছ আর সিগারেট খাবে না, মনে থাকে জানো। বিভু নেমে যেতেই জয়াকে স্টার্ট দিতে হলো গাড়িতে। একবার শুধু সে পেছন ফিরে তাকালো। বিভু ঠোঁটে হাত ছুঁইয়ে উড়ন্ত চুম্বন ছুঁড়ে দিচ্ছে তার দিকে। এয়ারপোর্ট থেকে বেরোবার পরেই জয়ার মনটা হালকা ফুরফুরে হয়ে গেল। বিভু অফিসের কাজে মাত্র 4 দিনের জন্য বাইরে থাকবে, এতে মন খারাপ করার কিছু নেই। এই 4 দিন সে সম্পূর্ণ স্বাধীন থাকবে। এখন এই গাড়িটা তার নিজস্ব, বাড়িতে সে একা, যখন খুশি ঘুম থেকে উঠবে।
ক্যাডিলাক গাড়িটা বিভু নতুন কিনেছে। ড্রাইভিং লাইসেন্স পাবার পর জয়া বলেছিল তাকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে দিতে। সে ইচ্ছে মতো নিজের গাড়িতে ইউনিভার্সিটিতে যাবে। কাগজে বিজ্ঞাপন থাকে মাত্র $250-300 পুরনো ফোর্ড বা টয়োটা পাওয়া যায়। কিন্তু বিভু নানা ছুতোয় এড়িয়ে যায়, দ্বিতীয় গাড়ি কিনতে চায় না। জয়াকে সে ড্রাইভিং শিখিয়েছে এমার্জেন্সির জন্যে। বাড়ির কাছ থেকে ইউনিভার্সিটির বাস পাওয়া যায়। প্রতি উইকেন্ডে জয়াকে সুপারমার্কেটে বিভুই নিয়ে যায়। বিভুর নিজেরও বাজার করার খুব শখ। হাইওয়েতে পড়ে অ্যাক্সেলেটারে চাপ দিল জয়া। বেশি স্পিড দিলে পুলিশ কিভাবে এসে ধরে তা একবার সে দেখতে চায়। বন্ধু বান্ধবদের কাছে সে কত রকম গল্প শুনেছে। বিভু খুব সাবধানী। পুলিশে ধরলে আর কি হবে, প্রথমবার বড়জোর একটা টিকিট দেবে। এদেশের পুলিশগুলো কি স্মার্ট, বেছে বেছে সুন্দর চেহারা নেয়, সব সময় ইয়ার্কি ঠাট্টার সুরে কথা বলে। রাস্তায় কখনো কোনো পুলিশ ঘুষ নিয়েছে এমন শোনা যায় না। 60, 65, 68, 75। দারুণ আরাম লাগছে জয়ার। তাকে বারণ করার কেউ নেই। সে স্বাধীন, সে যা খুশি করতে পারে। ওপরে লাল নীল আলো জ্বেলে একটা পুলিশের গাড়ি আসছে পেছনে। আসুক। জয়ার টিকিট পাবার ঘটনা শুনলে বিভু অস্থির হয়ে কিভাবে নাচানাচি করবে তা ভেবেই হাসি পেল জয়ার। পুলিশের গাড়িটা পাশের লেন দিয়ে আরও জোরে বেরিয়ে গেল। জানালা দিয়ে একজন পুলিশ জয়ের দিকে তাকিয়ে হাসল, কিন্তু কিছু বলল না তো। যারা স্পিড লিমিট ছাড়িয়ে যায় পুলিশ এসে তাদের গাড়ি থামাবার ইঙ্গিত করে কিংবা সামনে রাস্তা আটকে দাঁড়ায়, কিন্তু সেরকম কিছুই করল না। বোধহয় আরও কোনো গুরুতর প্রয়োজনে ওরা ছুটে যাচ্ছে। জয়া বেশ নিরাশ হল। জয়া আরও বেশি নিরাশ হল বাড়ি পৌঁছে। তার গেটের সামনে দুখানা গাড়ি, ভেতরে ঢুকতে পারেনি। গাড়ির মধ্যেই বসে আছে দুটি দম্পতি, বাসু সুমনা আর সুভদ্র আইরিন। সুমনার দুই মেয়েও এসেছে। সুভদ্র বলল, ব্রাভো, তুমি গাড়ি চালিয়ে বরকে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে এলে। তোমার তো অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে দেখছি। আমি ভেবেছিলাম আইরিনকে তোমার কাছে রেখে আমি বিভুকে ছেড়ে দিয়ে আসব। আইরিন বলল, hi Jaya, we missed by 5 minutes. Subhadra is always late, you know. খুব অলস। সুমনা বলল, হাইওয়ে দিয়ে তুই একা চালিয়ে ফিরলি? বাসু বলল, দেখো মাত্র 1.5 বছর হলো এসেছে জয়া, এর মধ্যেই ড্রাইভিং শিখে কত স্মার্ট হয়ে গেছে। আর তুমি 7 বছরের ভেটারান হয়েও কিছুই শিখতে চাইলে না। সুমনা বলল, আমি গাড়ি ফাড়ি চালাতে পারবো না।
গ্যারেজে গাড়ি ঢুকিয়ে জয়া সবাইকে ভেতরে এনে বসালো। এখন কত রাত পর্যন্ত আড্ডা চলবে তার ঠিক নেই। সুভদ্র তো রাত 2টো-3টের আগে ড্রিঙ্ক শেষ করতেই চায় না। যত ইচ্ছা মাতাল হলেও ওর অসুবিধে নেই। আইরিন মদ স্পর্শ করে না, ফেরবার সময় সে গাড়ি চালায়। টিভিতে আজ জেনারেল হসপিটাল ধারাবাহিক আছে, জয়া সেটা কোনোদিন মিস করে না। ডালাসের চেয়েও এই সিরিয়ালটা তার বেশি ভালো লাগে। এত লোকজন এসে পড়লে আর টিভি দেখার কোনো আশা নেই। সুমনা বলল, টিঙ্কু ফোনে জানালো ও থাকতে পারছে না তোর কাছে। আমার মেয়েদের এখন ছুটি, আমি 3-4 দিন থাকতে পারি তোর কাছে, কোনো অসুবিধা নেই। তুই তো কখনো একা থাকিস নি এদেশে। জয়া একটা দীর্ঘশ্বাস গোপন করল। অন্যরা কেউ 7 বছর, কেউ 10 বছর আগে এসেছে, আর জয়া মাত্র 1.5 বছর আগে এসেছে। সেই জন্যে সবাই তাকে অসহায় ছেলে মানুষ মনে করে। অথচ এদেশে কত মেয়ে একা থাকে। কলকাতাতেও আজকাল মেয়েরা ইচ্ছে করলে একা থাকতে পারে। এখানে কে কত বছর আগে এসেছে সেটা সবসময়ই নানা কথার মধ্যে ঝিলিক দিয়ে যায়। জয়া এখানকার কোনো ব্যাপারে মতামত দিতে গেলেই কেউ বলে ওঠে, তুমি তো মোটে 1.5 বছর হলো এসেছ, তুমি এসব এখনো ঠিক বুঝবে না। অথচ জয়া অনুভব করে সে আগে থেকেই বই পত্রপত্রিকা পড়ে যতটা জেনে এসেছে, এদেশে 10 বছর থেকেও কেউ কেউ আমেরিকার জীবন সম্বন্ধে ততটা জানে না। সুমনা এখনও স্কেডিউলকে শিডিউল বলে। সুমনার মেয়ে দুটি টিভি খুলে বিভিন্ন চ্যানেল ঘোরাচ্ছে। জয়া এলো রান্নাঘরে খাবার দাবারের ব্যবস্থা করতে। সুমনা পেছন থেকে এসে বলল, এই তোকে কিছু করতে হবে না, আমরা আসবার সময় গাদাখানিক ফ্রেঞ্চ ফ্রাই আর হ্যামবার্গার নিয়ে এসেছি। আইরিন এনেছে কেন্টাকি ফ্রাইড চিকেন, সুভদ্র এনেছে বারবনের বোতল। জয়া ফ্রিজ থেকে বাচ্চাদের জন্য সফট ড্রিঙ্ক বার করল। সুভদ্র নিজেই গেলাস টেলাস জোগাড় করে প্রথম চুমুকটা দেবার পর বলল, জয়া, এই প্রথম বিভুকে ছেড়ে একা থাকছ, তা বলে মুখখানা এমন কাঁদো কাঁদো করে আছো কেন? আমরা কি কেউ না? আইরিন তার স্বামীর দিকে তাকালেই সুভদ্র বাসুকে বলল, এই তুই আমার বউকে এই কথাটা ইংরেজিতে বুঝিয়ে দে, কাঁদো কাঁদোর ইংরেজি কি হবে রে? সুমনা বলল, বিভুর প্রমোশন হয়েছে, এখন তোকে প্রায়ই ট্যুরে যেতে হবে। আড্ডা বেশ জমে উঠেছে। এমন সময় হঠাৎ সুমনার ছোট মেয়ে রিনরিনে গলায় চেঁচিয়ে বলল, মাম্মি লুক, অ্যানাদার ডিজাস্টার। সবাই চমকে টিভির দিকে তাকাল। বাসু বিড়বিড় করে বলল, আবার প্লেন ক্র্যাশ, এয়ারপোর্টের মধ্যেই। সুভদ্র বলল, কি করে ছবিটা তুলল, লাইভ দেখাচ্ছে?
জয়ার বুকটা একবার ধক করে উঠলেও সে বিশেষ ভয় পেল না। বিভুর প্লেন ছেড়ে গেছে অন্তত ৪৫ মিনিট আগে। সুভদ্র বলল, এটা কোন এয়ারপোর্ট? প্লেনটা টেক অফ করার সঙ্গে সঙ্গে। আইরিন বলল, oh boy, this is Tucson airport, our airport. Basu বলল, তাই তো, জিসাস, এখানে হয়েছে? প্লেনটা টেক অফ করার সঙ্গে সঙ্গে। সুমনা বলল, দাঁড়াও দাঁড়াও, ভালো করে দেখতে দাও। টিভির পর্দায় ফুটে উঠল ফ্লাইট নম্বর AL272, তারপর নিহতদের তালিকা। একটা সাদা রঙের পাতলা নাইটি পরে জয়া নেমে এলো বেসমেন্টে। খুটখুট করে দুবার কিসের যেন শব্দ হয়েছে। জয়া ভয় পায়নি, ইঁদুরই হবে। গতকাল সে বাগানে একটা ইঁদুর দেখেছিল, মরুভূমি থেকে আসে। সিঁড়ির আলো, বেসমেন্টের সব আলো জ্বেলে দিল জয়া। সারা বাড়ি এখন পরিপূর্ণ নিস্তব্ধ। একটা টিভির ভেতরের কলকবজা সব উন্মুক্ত করে উপুড় হয়ে আছে। বিভু এই টিভিটা নিজেই সারাচ্ছিল। টুল বক্সটা বিভু ঠিক যেখানে রেখে গিয়েছিল সেখানেই রয়েছে। একটা সিগারেটের প্যাকেটের উপর লাইটার। 4 দিন পর ফিরে আসবে বলেছিল বিভু। আজ 4 মাস কেটে গেল। বিভুর দাদা বৌদি এসেছিলেন খবর পেয়েই। তারপর জয়ার বাবা আর মা। এই 4টা মাস বাড়িটা শোকের বাড়ি ছিল না, অনবরত হুড়োহুড়ি চলছিল। সব সময় লোকজন দূর দূর থেকে যে যখনই সময় পাচ্ছে একবার এই বাড়িতে এসে জয়ার সঙ্গে দেখা করে যাচ্ছে। বিভু বেশ জনপ্রিয় ছিল এদেশে, প্রচুর তার বন্ধুবান্ধব। আজ সকালে মা বাবাকে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে এসেছে জয়া। প্লেনে ওঠার আগেও মা খুব কান্নাকাটি করছিলেন। জয়ার চোখ একবারও ভেজেনি। বাবা মা খুব করে চেয়েছিলেন জয়াকে ফিরিয়ে নিয়ে যেতে। জয়া কিছুতেই রাজি হয়নি। শেষের দিকে বাবা মায়ের সঙ্গে তার প্রায় ঝগড়ার মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছিল। বিভিন্ন লোকের বিভিন্ন রকম উপদেশ জয়া এক কান দিয়ে শোনে, আরেক কান দিয়ে বের করে দেয়। সবসময় এত লোকজন যে সে বিভুর কথা চিন্তা করারও সময় পায়নি। আজ সে সম্পূর্ণ একা। টিঙ্কু সুমনাদের সে প্রায় কিছুটা অভদ্রভাবেই বলেছে, মা বাবা চলে যাবার পর কারুকে এসে থাকতে হবে না তার সঙ্গে, she will take care of herself.
কেউ কেউ কুকুর পোষার কথা বলেছিল। জয়া কুকুর পছন্দ করে না। বার্গলার্স অ্যালার্ম আছে, ভয়ের কিছু নেই। কেউ দরজা জানলা ভেঙে ঢোকার চেষ্টা করলেই এখানে ও থানায় একসঙ্গে বেল বেজে উঠবে। 3 মিনিটের মধ্যে পুলিশ এসে যাবে। প্রায় 2 বছর আগে এদেশে পৌঁছবার পর জয়া আর কখনো এমন একা থাকেনি। শুধু ভালোবাসা দিয়ে নয়, বিভু তাকে সর্বক্ষণ স্নেহ মমতায় ঘিরে রাখত। প্রথম বিদেশে এসেছে জয়া। সে অনেক কিছু জানে না, সে ভুলো মনা, সে বড় বেশি রোমান্টিক। এদেশে একটু অন্যমনস্ক হলেই পদে পদে বিপদ ঘটতে পারে। প্রথম যখন ইউনিভার্সিটির ক্লাস শেষ হবার পর বিভু নিয়ে আসত জয়াকে, জয়ার লজ্জা করত। সে কি বাচ্চা মেয়ে? সে বিভুকে বলতো, আমি কি কলকাতায় একা একা কলেজে যাওয়া আসা করিনি? এদেশে কত রকমের সুবিধে। সারা সপ্তাহ অফিসে প্রচণ্ড খাটুনি আর প্রত্যেক উইকেন্ডে প্রচণ্ড উদ্দাম আড্ডা। উইকডেইজেও 60-70 মাইল দূর থেকে গাড়ি চালিয়ে চলে আসত কেউ কেউ। বিভু হাসতে হাসতে বলতো, এ আর কি দেখছ, সুভদ্র, বাসু, আমি, কল্যাণ, আমরা যখন ব্যাচেলর ছিলাম, আমরা এক একদিন 24 ঘন্টা আড্ডা দিয়ে একটুও না ঘুমিয়ে অফিস করতে গেছি। এই শহরের পাশেই পৃথিবী বিখ্যাত ক্যাকটাস মরুভূমি। এতদিনের মধ্যেও সেখানে একবারও ভালো করে বেড়াতে যাওয়া হয়নি। গাড়ি করে এক চক্কর ঘুরে এসেই বিভুরা আবার আড্ডা দিতে বসেছে। জয়ার খুব ইচ্ছে ছিল ওই মরুভূমির মধ্যে দু এক রাত ক্যাম্প করে থাকার। সে প্রস্তাব শুনে বিভুরা হেসেছে। গ্র্যান্ড ক্যানিয়নে যাওয়ার প্রোগ্রামই করা হয়েছে, শুধু আজও যাওয়া হয়নি। জয়া দেশ থেকে এসেছিল জাপানের পথে, লস অ্যাঞ্জেলেস হয়ে সে অ্যারিজোনায় পৌঁছেছে। আজও তার শিকাগো, নিউ ইয়র্ক দেখা হয়নি। নায়াগ্রার কথা কত বইতে সে পড়েছে, বস্টন, কেমব্রিজ শহর দেখার খুব শখ তার। বিভুর কাছে সে প্রসঙ্গ তুললেই সে বলতো, হবে হবে, এদেশে অনেকদিন থাকতে তো হচ্ছেই, এক এক করে সবই দেখা হবে, এত ব্যস্ততা কিসের? সেই সব কিছুই জয়াকে না দেখিয়ে বিভু চলে গেল। এদেশের দিনগুলোকে জয়ার মনে হতো শুধু ধারাবাহিক নেমন্তন্ন, হয় অন্যের বাড়িতে খেতে যাওয়া অথবা নিজেদের বাড়িতে অন্যদের থাকা। তার উপর দেশ থেকে কেউ না কেউ প্রায়ই আসে, এমনকি অচেনা মানুষও। ছোট কাকার বন্ধু কিংবা বরদার শালার অফিসের সহকর্মী এদেশে হোটেলের খরচ বাঁচাবার জন্যে একটা চিঠি নিয়ে আসে। তাদের নিয়ে গাড়িতে ঘুরিয়ে সব কিছু দেখাতে হবে।
বিভু অবশ্য সেই ব্যাপারে খুব কড়া ছিল। বাড়িতে এসে থাকো, খাও দাও, সেসব ঠিক আছে, কিন্তু তাদের নিয়ে সে কোথাও যেতে পারবে না। অর্থাৎ যত ঝক্কি সব জয়াকে পোহাতে হয়েছে। প্রত্যেকের শপিংয়ের জন্য জয়াকে সঙ্গে যেতে হয়েছে ডাউনটাউনের বিভিন্ন দোকানে। বেসমেন্টে ইঁদুরটাকে খুঁজে পেল না জয়া। ভাঙা টিভিটার সামনে সে একটা টুলে বসল। এই ঘরের সর্বত্র এখনও কিছু জিনিসপত্র বিভুর দাদা বৌদি নিয়ে গেছে। বন্ধুরা, অতিথিরা এসে বিছানাগুলোতে শুয়েছে। আজ আর বাড়িতে কেউ নেই। এখন এই মাঝরাত্রির নিস্তব্ধতায় বসে বিভুর কথা ভাববে জয়া। অনেকের চিন্তা ছিল জয়া তেমন কিছু কান্নাকাটি করেনি, সে যেন অনেকটা স্তব্ধ হয়ে গিয়েছিল প্রথম কদিন। তারপর অন্যদের সঙ্গে খানিকটা ঝাঁঝালো গলায় কাটা কাটা কথা বলত। এরকম ব্যবহার ঠিক স্বাভাবিক নয়। সে বুক খালি করে কাঁদলে অন্যদের পক্ষে সান্ত্বনা দেওয়া অনেক সহজ হতো। চুপ করে কিছুক্ষণ বসে থাকার পর জয়া নিজেই বেশ অবাক হল। বিভুর মুখ তার মনে পড়ছে না, তার চোখে এখনও জল আসছে না, বরং তার শরীরে চাপা আনন্দের স্রোত। মা বাবা চলে গেছেন বলে সে এমন একটা স্বস্তি পেয়েছে যে সেই কথাই তার বারবার মনে পড়ছে। মা বাবা কেন এখনও তাকে বাচ্চা মেয়ের মতো ট্রিট করবেন? সে কি নিজের দায়িত্ব নিতে পারে না? সে কলকাতায় ফিরে যাবে না এখানেই থাকবে, সেটা জয়া নিজেই ঠিক করবে কোনো এক সময়। এত ব্যস্ততার কি আছে? কিন্তু মা বাবার চেয়েও বিভু তার জীবনের অনেকখানি অংশ জুড়ে ছিল। তাদের ভালোবাসার মধ্যে কোনো কাঁটা ছিল না। বিভু হঠাৎ তাকে একেবারে শূন্য করে চলে গেছে। তবু বিভুর জন্য তার বুকে তেমন কষ্ট হচ্ছে না কেন? জয়ার খালি মনে হচ্ছে মা বাবা চলে গেলেন, আপাতত দেশ থেকে আর কেউ আসবে না। বিভুর বন্ধুরাও সবাই একবার করে ঘুরে গেছে। সব ফর্মালিটি শেষ, কাল থেকে সে একেবারে স্বাধীন। এই দেশে আসার আগে এই কথাটাই জয়ার বেশি করে মনে হতো। এই দেশে মেয়েরা অনেক বেশি স্বাধীনতা পায়, ইচ্ছে মতন কাজ, ইচ্ছে মতন ভ্রমণ। কিন্তু গত ১.৫ বছর আর পরের ৪ মাসে সেই স্বাধীনতা তো পায়নি জয়া। আগামীকাল থেকেই সে শুধু খাঁটি স্বাধীনতা ভোগ করতে পারবে। সেই জন্যই কি তার শোকের বদলে আনন্দ হচ্ছে? ভালোবাসার চেয়েও স্বাধীনতার স্বাদ বেশি মধুর। জয়া ফিসফিস করে বলে উঠল, বিভু, আমি তোমাকেও চেয়েছি, স্বাধীনতাও চেয়েছি, কিন্তু তুমি। বিভুর জন্যে কাঁদতে পারছে না ভেবেই জয়া লজ্জায় অনুতাপে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠল।
গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কান্না। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।